আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য যে ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো MizanuSarf এর ধারাবাহিক ক্লাস বাহাস ফেলে নাহি, নিষেধাজ্ঞাসূচক ক্রিয়ার আলোচনা। আমরা ইতিপূর্বে মাদি, মোজারে এবং মোজারের প্রকার এবং আমর নিয়ে আলোচনা করেছি। আজ তোমাদের জন্য নাহি এর আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা দেখব সংজ্ঞা। যে ফেল বা ক্রিয়াধারা কোনো কাজ করা থেকে নিষেধ বোঝায় তাকে ফেলে নাহি বলে। যেমন লা তাফআল করো না, লা তাকযিব মিথ্যা বলো না, লা তাদরিব বাহার করো না ইত্যাদি। অর্থাৎ কোনো কাজ থেকে নিষেধ করাই হলো ফেলে নাহি। আমরা এখন দেখব ফেলে নাহি এর গঠন প্রণালী। ফেলে মোজারে থেকে ফেলে নাহি গঠিত হয়। ফেলে মোজারের শুরুতে লাই নাহি যোগ করতে হবে এবং শেষ অক্ষরে যদি হরফে ইল্লত না থাকে তাহলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে। যেমনি ভাবে লাম যোগ করে পাঁচ শিকার শেষে সাকিন দেওয়া হয়েছিল, মোজারের থেকে নুনে আরবিকে বাদ দেওয়া হয়েছিল, তেমনি ভাবে লাই নেহি আসার পরেও সেই কাজটা করতে হবে। অর্থাৎ মোজারের শুরুতে যদি লাম আসে, লাই নাহি আসে, মোজারের শেষে সাকিন দিতে হয়। এরকম আরো কিছু হরফ আছে, যেমন লাম, লাম্মা, লামে আমর, লাই নাহি। এই হরফগুলো যদি মোজারের শুরুতে আসে তাহলে মোজারের শেষ অক্ষরে সাকিন হয় এবং নুনে আরবিকে বিলুপ্ত করতে হয়। যে আমরা জানি নুনে আরবি যে কয়েকটি সিগাতে আসতো, 7টি সিগাতে, সেই সিগাগুলো নুনে বাদ পড়ে যাবে এবং দুইটি সিগার যে নুন 6 নাম্বার এবং 12 নাম্বার জমা মুয়ান্নাস গায়েব ও হাজের, এই দুইটি সিগার শেষে যে নুন ছিল সেই নুনগুলো থেকে যাবে, এগুলো স্থায়ী নুন, নুনে মবনি। আর আরেকটা বিষয় তোমাদের জানা থাকা দরকার, ফেলে মুজারে এর মধ্যে যে নিয়মে নুন তাকিদ যুক্ত হয় বা নুন তাকিদ ব্যবহার করা হয়, ফেলে নাহিতেও নুন তাকিদ ব্যবহার করা হয়। আরো একটি বিষয় তোমরা জানো যে আমরের শেষেও নুন তাকিদ যুক্ত হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব নাহি মারুফের গর্দান, যে নাহি মারুফের গর্দানগুলো কি? মুজারের শুরুতে কি করা হয়েছে? লাই নাহি যোগ করা হয়েছে, শেষ অক্ষরে সাকিন দেওয়া হয়েছে, যেহেতু হরফে ইল্লত নাই। লা ইয়াফআল, তাসনিয়াতে কি করা হয়েছে? লা ইয়াফআলা, একটা আলিফ দেওয়া হয়েছে তাসনিয়ার। লা ইয়াফআলু জমার ওয়াও এবং আলিফ যোগ করা হয়েছে। তাহলে লা ইয়াফআল, লা ইয়াফআলা, লা ইয়াফআলু, লা তাফআল, লা তাফআলা, লা ইয়াফআলনা, এই ছয়টা পড়ে নিবে। লা ইয়াফআল, লা ইয়াফআলা, লা ইয়াফআলু, লা তাফআল, লা তাফআলা, লা ইয়াফআলনা। তারপরে পড়বে লা তাফআল, লা তাফআলা, লা তাফআলু, লা তাফআলি, লা তাফআলা, লা তাফআলনা। এই ছয়টা পড়ে নিবে কতক্ষণ? লা আফআল, লা নাফআল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি মাজি এবং মুজারের গর্দানগুলো শিখে থাকো তাহলে এই গর্দানগুলো তোমাদের কাছে একবারেই ইজি মনে হবে এখন। তো এর গর্দানগুলো শিখে নিবে এবং এর সিগাগুলো একইভাবে প্রথম ছয়টা গায়েব, পরের ছয়টা হাজের। গায়েবের প্রথম তিনটা মুজাক্কার, পরের তিনটা মুয়ান্নাস, প্রথমটা ওয়াহেদ, দ্বিতীয়টা তাসনিয়া, পরেরটা জামা। তাহলে এক নাম্বারটা ওয়াহেদ মুজাক্কার গায়েব, এখানে 7 নাম্বারটা কি হবে? ওয়াহেদ মুজাক্কার হাজের। 10 নাম্বারটা কি হবে? লা তাফআলি, ওয়াহেদ মুয়ান্নাস হাজের। এভাবে তোমরা প্রত্যেকটা বাহাসের সিগাগুলো একই নিয়মে ধরতে পারো। শব্দটা যত নাম্বার হবে সিগা তত নাম্বার হয়ে যাবে। 6 নাম্বার লা ইয়াফআলনা জমা মুয়ান্নাস গায়েব। তোমরা শুধু নাম্বার ওয়ান কত নাম্বার শব্দ এটা যদি ধরতে পারো তাহলে সিগা ধরা তোমাদের জন্য কোনো ব্যাপারই না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব নাহি মাজহুল। নাহি মাজহুল কি? মুজারে মাজহুল থেকেই নাহি মাজহুল গঠিত হবে। যে মুজারে মাজহুল কি? ইউফআলু, এর শুরুতে লাই নাহি যোগ করা হবে, শেষ করে সাকিন দেওয়া হয়, লা ইউফআল হয়েছে, লা ইউফআলা, লা ইউফআলু, নুন আরবিগুলো বাদ দেওয়া হয়েছে, এখানে নুন ছিল এই নুনগুলো বাদ দেওয়া হয়েছে। লা তুফআল, তুফআলু ছিল, লা তুফআল, লা তুফআলা, লা ইউফআলনা। দেখো এই মুজারের 6 নম্বর একটা নুন ছিল, এই নুনটা এখানে রেখে দেওয়া হয়েছে। এই মাজিতেও এই 6 নম্বরে নুন ছিল, ফাআলনা, মাজির ফাআলা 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 ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা, এই 6 নম্বরে নুন ছিল, এই নুনটা এখানেও রয়ে গেছে। তারপর 7 নম্বর শব্দ লা তুফআল, লা তুফআলা, লা তুফআলু, লা তুফআলি, লা তুফআলা, লা তুফআলনা, এই 6টা পড়ে নিবে। লা উফআল, লা নুফআল। এই সিগাগুলো ধরা তোমাদের জন্য এখন ইজি হয়ে যাওয়ার কথা। তোমরা যদি আমার ক্লাসগুলো নিয়মিত করে থাকো প্রথম থেকে, এই অল্প কয়েকটা ক্লাসে আমরা মিজান বইটা খুব সংক্ষিপ্তভাবে তোমাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করেছি। তোমরা যারা এই ক্লাসটা প্রথম দেখতেছো তোমাদের জন্য পরামর্শ রইল যে তোমরা মিজানের প্রথম ক্লাস থেকে আজকের এই ক্লাস পর্যন্ত যদি তোমরা দেখতে পারো, মনোযোগ দিয়ে দেখো, 10-12 মিনিট 15 মিনিট এই যে কয়েকটা ক্লাস, এই ক্লাসগুলো তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো, আমি আশা করি তোমাদের যে মিজানের যে ভীতিটা আছে, সিগা এবং বাহাস ধরার যে ভীতিটা আছে, এটা অবশ্যই দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমাদের প্রচেষ্টাকে কবুল করুন, জাযায়ে খায়ের দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।